আজ মঙ্গলবার 28শে পৌষ 2026 সালের 13ই জানুয়ারি মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন। না পারলে ঘুম থেকে উঠে যখন আপনারা স্নানাদি সারবেন, ফ্রেশ হয়ে যাবেন, তারপর একটু ধূপ দেখিয়ে হনুমানজির উদ্দেশ্যে প্রথমে তিনবার বলুন জয় সিয়ারাম, তারপর তিনবার এই মন্ত্রটি জপ করুন, তারপর তিনবার বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা, তারপর নিজের মনস্কামনাকে জ্ঞাপন করে দিনটি শুরু করুন। অত্যন্ত শুভ দিন আপনাদের অতিবাহিত হবে। 2026 সাল ঘটনাবহুল একটি বছর, নববর্ষের মধ্যে প্রথম বছর, যা গত 9টি বছরের অগ্রিম বার্তা বয়ে আনবে। আর এবছর সূর্য যদি রাজা হয়, মঙ্গল কিন্তু মন্ত্রী। আর আজ মঙ্গলবার, তাহলে মঙ্গলকে সন্তুষ্ট করবার জন্য খুব খুব হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস আজ আপনারা অ্যাভয়েড করে চলুন। খালি পায়ে একটু মাটির উপরে হাঁটবেন অন্ততপক্ষে 9 মিনিট। আজ মেঝে ফ্লোর মাটিতে থুতু যেন ফেলবেন না। পিতা বা পিতৃতুল্য ব্যক্তির সেবা করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্যকর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। হাসি ঠাট্টা মাজাক বা child like attitude, sense of হিউমারের কারণে প্রশংসার পাত্রপাত্রী আপনারা হতেই পারেন। আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়বে। কারোর পরামর্শ ছাড়া অর্থ বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। ব্যয়বহুল থাকছে দিনটি। দিবা স্বপ্ন দেখলেই কিন্তু পতন অনিবার্য। আপনি আচরে ধর্ম অপরে শিখাও। নিজের কাজ নিজে করবার চেষ্টা করুন। কোনো আনন্দদায়ক সফরে যাওয়ার সম্ভাবনা আছে, আর তার জন্য নতুন শক্তি আবেগকে আপনারা প্রাপ্ত করতে চলেছেন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণই পরিগণিত হবে।